এটা নর্থ বেঙ্গল অফবিটের অন্যতম সুন্দর একটা গ্রাম, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার সাথে সাথে এত বড় হিমালয়ান রেঞ্জ দেখা যায় যা দার্জিলিং থেকেও দেখা যায় না। আবার এই গ্রামেরই একটা পয়েন্টে দাঁড়িয়ে একদিকে দার্জিলিং, ডেলো, অন্যদিকে সাউথ সিকিম, নর্থ সিকিমের আইস ক্যাপ মাউন্টেন, কাঞ্চনজঙ্ঘা তো আছেই, তার সাথে আবার নিচ থেকে তিস্তা বইছে। আমি সত্যি নর্থ বেঙ্গলের এরকম অফবিট খুব কমই দেখেছি, যেখান থেকে এত কিছু একসাথে সাদৃশ্য করা যায়। তার ওপর গ্রামের মধ্যেই রয়েছে একটা বেশ সুন্দর মনেস্ট্রি, আর সেই মনেস্ট্রির এক অভিনব প্রেয়ার আমার স্মৃতির ওজনকে যথেষ্ট বাড়িয়ে তুলেছিল, যা হয়তো আমার জন্য আমৃত্যু ভোলার নয়। নর্থ বেঙ্গলে এত সুন্দর গ্রাম আর কি সত্যিই কোথাও এক্সিস্ট করে জানি না। নর্থ বেঙ্গলের অন্যতম সবথেকে সুন্দর গ্রাম ফিক্কালে গাঁওতে আপনাদের সবাইকে স্বাগত। এটা কালিম্পং জেলায় অবস্থিত ৮০টা পরিবার আর ৫০০ থেকে ৬০০ মানুষ নিয়ে তৈরি ছোট্ট একটা হ্যামলেট। এই গ্রামটাকে প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে ঘিরে রেখেছে যে গ্রামের যে কোনো প্রান্ত থেকেই গ্রামটা প্রচণ্ড সুন্দর। তার উপর গ্রামের মধ্যেই রয়েছে একটা বেশ সুন্দর মনেস্ট্রি, যেখানে পৌঁছাতে গেলে আপনাকে গ্রামের পাকা রাস্তা ছেড়ে একটা কাঁচা রাস্তা দিয়ে জঙ্গলের পথ ধরতে হবে, তারপর আপনি মনেস্ট্রিতে পৌঁছাতে পারবেন। আমি গ্রামে এসেই আমাদের হোমস্টে ওনার রজতের সাথে মনেস্ট্রিতে চলে এলাম।
এটা হচ্ছে রজত ভাই, আমাদের হোমস্টে ওনারের ছেলে, মানে নেক্সট হোমস্টে ওনার আর কি।
হাই।
আর আজকে আমার গাইড। তো আমি আর রজত ভাই মিলে এখন যাচ্ছি হচ্ছে এখানে একটা উপরে ছোট মনেস্ট্রি রয়েছে, মনেস্ট্রিটা দেখতে। গ্রামটা অসম্ভব সুন্দর।
বেশ সুন্দর, চারিদিকটা ঝকঝক চকচক করছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা লামারা ঘুরে বেড়াচ্ছে। গিয়ে জানতে পারলাম মনেস্ট্রি আজকের মতো বন্ধ হয়ে গেছে। তবে প্রতিদিন ভোরবেলা মনেস্ট্রিতে একটা খুব সুন্দর প্রেয়ার অনুষ্ঠিত হয়। তাই মনেস্ট্রির একজন আমাকে সকালবেলা আসতে বলল, মনেস্ট্রির ভেতরটাও দেখা হয়ে যাবে, তার সাথে প্রেয়ারটাও আপনাকে বেশ উদ্বুদ্ধ করবে।
সেই আশা নিয়েই পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠলাম। আজ আকাশের মন বেশ ভার, আকাশ বেশ মেঘলা। সারা রাত ওস পড়ায় আমার স্কুটিও বিন্দু বিন্দু জলকণায় ভিজে রয়েছে। উঠতে একটু দেরি হয়ে গেছে, তো স্কুটি নিয়ে আর দেরি করলাম না, তাড়াতাড়ি মনাস্ট্রির উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ মনাস্ট্রি পৌঁছে আবার পায়ে হেঁটে বেশ কিছুটা রাস্তা জঙ্গলের পথও পেরোতে হবে, প্রেয়ারটা না শেষ হয়ে যায়। যখন মনাস্ট্রিতে এসে পৌঁছালাম 6টা বেজে বেশ কিছু মিনিট অলরেডি এগিয়ে গেছে, মনাস্ট্রির দরজা বন্ধ। তাহলে কি প্রেয়ার হয়ে গেছে? তারপরে মনাস্ট্রির এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মনাস্ট্রিটাকে এদিক ওদিক থেকে দেখছি। তো একজন লামা এসে জানালেন আজকে ওনাদের এক্সাম আছে, তাই আজকে প্রেয়ার হবে না।
अभी एग्जाम चलेगा तो 7:30 से नीचे पहुंच जाएगा, तो 8 से स्टार्ट हो जाएगा। तो।
বেশ মন খারাপ নিয়েই হোমস্টে ফিরে যাচ্ছিলাম, কারণ আজকেই আমার অন্য জায়গায় ফেরা। এবার মনে হয় প্রেয়ারটা আর দেখা হলো না। এইভাবে মনাস্ট্রির এদিক ওদিক দেখতে দেখতে মনাস্ট্রির ছাদে পৌঁছেছি। মেঘ সরে হালকা মৃদু আলো দেখা দিয়েছে। সেই আলো মনাস্ট্রির হরিণ চূড়ার ফাঁক থেকে খেলে বেড়াচ্ছে। আর অন্যদিকে এটা আমি কি দেখছি, আমি যে নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না, এত বড় কাঞ্চনজঙ্ঘা! উফ, মনটা ভরে গেল।
এত বড় কাঞ্চনজঙ্ঘা এর আগে আমি কখনো দেখিনি।
এত বড় কাঞ্চনজঙ্ঘা আমি আগে কখনো দেখিনি। হিমালয়ান পুরো রেঞ্জ, তার সাথে আবার নর্থ সিকিমের বেশ কয়েকটা আইস ক্যাপ মাউন্টেন। আমি সত্যিই জানি না এত বড় হিমালয়ান রেঞ্জ নর্থ বেঙ্গলের আর কোন গ্রাম থেকে দেখা যায়, তবে এটা আমার দেখা সব থেকে বড় হিমালয়ান রেঞ্জ। মানে একটা যে কি অনাবিল আনন্দ হচ্ছে আমি এটা বলে বোঝাতে পারবো না। আমার সাথে ভাগ করে নেওয়ার মতো তখন কেউই ছিল না, তাই ভাবলাম ভাগ করে নেওয়ার মতো একটা লোকই আছে, সেটা হচ্ছে আমার ক্যামেরা। এই একটা লোকের সাথে ভাগ করে নিলে এই অনাবিল আনন্দটা আমি প্রচুর লোকের সাথে ভাগ করে নিতে পারবো। সত্যি কথা বলতে আজ ফিরে যাওয়া হলো না, এই একটা কাঞ্চনজঙ্ঘার রূপ আমাকে গ্রামে আরও একটা দিন আটকে দিল। আজকে সকালটা বেশ রোদ ঝলমলে, এখন 5:30 বাজে। কাঞ্চনজঙ্ঘার ওপর এখনও সূর্যের প্রথম আলো পড়েনি। প্রথম আলোটা দেখে তারপর মনেস্ট্রির জন্য রওনা দেবো। প্রেয়ারটা আজকে দেখতেই হবে। উফ, ওই প্রথম আলোটা কাঞ্চনজঙ্ঘার ওপর পড়লো। এইটা দেখার জন্যই তো কত বাঙালি কতবার পাহাড়ের কাছে ছুটে আসে, তাদের সবাই তো এটা প্রতিবার দেখতে পায় না। কিছুক্ষণ সকালের কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করে আবার মনেস্ট্রির পথে পা বাড়ালাম। আজকেও ঢুকে দেখি মনেস্ট্রি আজও বন্ধ।
সত্যি মনটা প্রচণ্ডই খারাপ হলো। ভাবলাম এখনও নিশ্চয়ই প্রেয়ার শুরু হয়নি। আবার মনেস্ট্রির এদিক ওদিক ঘুরছি, কখন মনেস্ট্রির দরজা খুলবে। আমার এখনও ভেতরের মনেস্ট্রির ইন্টেরিয়ার, ভেতরে বুদ্ধদেব কিছুই দেখা হয়নি। গতকালের সেই লামা আজ এসে বলল, ভাইয়া আজ ভি প্রেয়ার নেই হোগা। আমি কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গেলাম, আজও হবে না? বাট তাকে হাসি মুখে বললাম, মনেস্ট্রিকে আন্দার দেখ সকতে হ্যায় ক্যা ভাইয়া? তো সে বেশ উৎফুল্ল হয়েই আমাকে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ভেতরে আসুন, মনেস্ট্রি দেখুন। একটু ভারাক্রান্ত মন নিয়েই মনেস্ট্রির ভেতরটা বেশ ঘুরছিলাম। মনেস্ট্রির ভেতরের পিলারগুলোতে তিব্বতী কাজ, তার সাথে গোল্ডেন কালারের তিনটে বুদ্ধর রূপ চকচক করছে, ভেতরে একটা শান্তি বিরাজ করছে। আমি চুপচাপ বসে কিছুক্ষণ মন খারাপটাকে দূর করছিলাম। এক লামা ভাইয়ের সাথে তাদের জীবনযাত্রার কথাই জানছিলাম।
नमस्ते भैया,
नमस्ते,
क्या नाम है आपका?
मेरा नाम है छिमी यादव। छिमी यादव।
चिमी अलग, इसका क्या मतलब है?
हाँ जी। इसका मतलब है यहाँ गुम्बा का नाम दिया है जो, इसका मतलब है छिमी यादव यांगदाको बोलने से अभी आपको जैसे कि जो काम करने भी पूरा क्लियर करने वाला, जो अच्छा आदमी जो भी करने वाला, बुरा नहीं करने वाला।
अच्छा, अच्छा लगा सुन के। और यहाँ पर आप क्या क्या करते हैं?
हम लोग इधर पढ़ाई वगैरह करते हैं और खुद का है, अभी खुद का घर से है तो साफ सफाई पढ़ाई वगैरह पार्टी जो भी करते हैं आप लोग खुद करते हैं।
सब खुद लोग मिलके करते हैं।
हाँ जी।
आप लोग मतलब बड़े होके मतलब क्या बनेंगे?
हाँ, हम लोग बड़े होके अभी मोंग बनेगा।
मॉन्क ही बनेंगे।
हाँ जी, मोंग ही बनेगा।
नॉर्मल ट्रेडिशनल जो वर्क है उसमें नहीं जाएंगे?
नहीं नहीं, अभी मेरा तो मोंग ही बनने का मन है, अभी मोंग ही है तो मोंग ही रहेगा।
नहीं। ओके। यहाँ पर आप लोग जो मतलब नया लाइफ जी रहे हैं, इसमें आपको अलग क्या है?
हाँ जी। अलग मतलब से पहले घर में होने से मैं तो अभी बदमाश वगैरह होता है, अभी कोई कोई अच्छा भी होता है, लेकिन इधर आके तो सोच बदलते हैं।
हम्म। हाँ।
जिसके हम लोग रोज़ बोलते रहते हैं कि ऐसा करो भाई, ऐसा करो मत करो, ये बुरा है, ऐसा करना है, लोग को कभी बुरा नहीं सोचना है, सबको अच्छा करना है, सबके लिए वो भले ही तुमको बुरा करे लेकिन भी इधर से अच्छा सोचना है, ऐसे ही टाइप का हम लोग को सिखाते रहते हैं।
हम्म।
जैसे बुद्ध धर्म भी ऐसे ही है, बुद्ध ने भी ऐसे बोला, उधर से जितना बुरा करे तो इधर से कभी बुरा नहीं सोचना चाहिए, बुरा नहीं करना चाहिए।
राइट। सही बात।
इसलिए हम लोग को इतना एकले डिफरेंट है। हम घर में होता था अभी बदमाश वगैरह ऐसा होता था, इधर आके ऐसा नहीं है।
हम्म। हम्म। ठीक है भैया, बढ़िया रहना।
हाँ जी। हाँ जी।
কিন্তু ওই শাহরুখ খানের একটা কথা আছে না, अगर किसी चीज़ को आप दिल से चाहो तो पूरा कायनात उसे मिलाने के कोशिश में लग जाती है। আমার সাথে সেটাই হলো, একটা মিরাকেল হলো আমার সাথে। আমি জানতে পারলাম আজকে প্রেয়ার হবে, আর সেটা ছোট লামারা নয়, বড় লামারা করবে। আর সেটা মনেস্ট্রিতে নয়, কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে দেওরালি ভিউ পয়েন্টে বসে হবে।
আর দেওরালি ভিউ পয়েন্ট হচ্ছে এই গ্রামের সব থেকে সুন্দর স্পট। দেওরালির এক সাইড থেকে ডেলো, দার্জিলিং, সাউথ সিকিমের ভালেদুংলা, তারেভির, এপাশে নর্থ সিকিমের আইস ক্যাপ মাউন্টেন, এত বড় কাঞ্চনজঙ্ঘা, তার সাথে নিচে তিস্তা বইছে। এতগুলো ভিউ আমি সত্যিই জানি না আর কোনো গ্রাম থেকে দেখা যায় কিনা।
এখানের ভিউটা আরও বেটার, আরও বেটার। কারণ হচ্ছে এটা কি দেখছি চোখের সামনে, অ্যাকচুয়াল ভগবান তো প্রকৃতি। মনেস্ট্রির থেকে এই জায়গাটায় কাঞ্চনজঙ্ঘাটা অনেক বড়, আর এই জায়গাটা ডেড এন্ড হওয়ার জন্য এত ভালো ভিউ এই জায়গাটার, আনপ্যারালাল ভিউ, আনপ্যারালাল ভিউ। আমি হয়তো বলতে পারি খুব কম জায়গা থেকেই এরকম ভিউ দেখা যায়।
আমি এই স্পটের কথা এক কথায় বর্ণনা করা আমার জন্য অসম্ভব ব্যাপার। আপনারা যদি এরকম আর কোনো গ্রামের কথা জানেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো ঘোরাই কাজ। ভিউ পয়েন্টে আস্তে আস্তে লামারা আসতে শুরু করলো। আমি একজন গুরুজির পারমিশন নিয়ে নিলাম যে আমি কি ভিডিও করতে পারবো? সে বললো হ্যাঁ অবশ্যই করতে পারবে। তারপর এসে সবাই যেটা করলো সেটা দেখে আমি তো অবাক। পুজোর আসন পেতে বসে সবার আগে খাওয়া দাওয়া শুরু করলো। রুটি, আলুর দম, চা, ডিম। তাদের মতে পেট ভর্তি থাকলে তবেই পুজোয় মন বসবে। আর এখানে আমার জীবনের একটা সেরা প্রাপ্তি ঘটলো। ওনারা আমাকেও ওনাদের ব্রেকফাস্টের টেবিলের সঙ্গী বানালো। ওনারা অফার করায় আমার তো মানা করার কথা একবারের জন্য মাথাতেও আসেনি। আমি প্রথমত প্রচণ্ড হ্যাংলা, তারপর এই সুযোগ হাতছাড়া করা যায় না। এটা once in a life time ঘটে। আমার মতো ছোট মানুষের কাছে এটা অনেক বড় প্রাপ্তি। তারপর খাওয়া দাওয়া শেষ হতেই একদিকে পসরা সাজানো হচ্ছে, অন্যদিকে কাঁচা পাইনের ধুনো দেওয়ার কাজ চলছে। তারপরেই হঠাৎ বেজে উঠল একটা তিব্বতী সানাই, গ্যালিয়াং। উফ, এটা কি অসম্ভব অনুভূতি! এটা আমি কি শুনছি, নিজের অস্তিত্বকেই বিশ্বাস করতে পারছি না। সানাইয়ের আওয়াজ কাঞ্চনজঙ্ঘায় প্রতিফলিত হয়ে এইভাবে পাহাড়ের গান তৈরি করেছে। এই জিনিসটা দেখার নয়, শুধুমাত্র ফিল করার। আমি বলে বোঝাতে পারবো না আমি ওখানে দাঁড়িয়ে আমি কি ধরনের ফিল করছিলাম। অদ্ভুত একটা সকাল। তারপর শুরু হলো আসল প্রেয়ার। তালে তালে মন্ত্রোচ্চারণ হচ্ছে, আর মাঝে মাঝে কখনো গ্যালিয়াং, ঢোল, রোলমো এগুলো বেজে উঠছে।
এরকমভাবে প্রায় 2 ঘন্টা চললো। মনোমুগ্ধকর একটা সকাল, এটা সারা জীবন আমার ডায়েরির পাতায় লেখা থাকবে। আমি হয়তো পৃথিবীর অনেক জায়গা ঘুরে নেব, কিন্তু এই দিনটা আমার প্রথম 10টা সকালের মধ্যে একটা সকাল হবে। এগুলো কপাল না থাকলে পাওয়া অসম্ভব ব্যাপার। আমি সত্যি নিজেকে ভাগ্যবান মনে করছিলাম। তারপর ওনাদের গুরু, না ওনাদের গুরুর গুরু মনেস্ট্রি রিনচেনপো আমাকে my friend বলে কাঁধে হাত দিয়ে একটা ছবি তোলার রিকোয়েস্ট করলেন। এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। ওদের সবার সাথেই আমার একটা ক্ষণিকের বেশ ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। তাই দেওরালি স্ট্যান্ড থেকে মনেস্ট্রির পথে যাওয়ায় ওদের কাজে আমিও হাত বাটালাম। মনেস্ট্রিতে যেতে যেতে এক ভাইয়ের সাথে পরিচয় হলো। লামা ভাইয়ের থেকে শুনছিলাম ওদের শিক্ষা ব্যবস্থার কথা।
ভাবা যায় না, কিছু এক্সপেক্ট করে এসেছিলাম, অনেক সময় এক্সপেকটেশন মিট করে না, আজকে এক্সপেকটেশন এক্সিট করে গেছে। আমি আর গুরুজি আবার মনাস্ট্রির দিকে যাচ্ছি। भैया एक चीज़ पूछना था कि आप लोग तो यहाँ पर ही पढ़ाई वढ़ाई सब यहाँ पर ही करते हैं, तो अभी आप कौन मतलब क्या पढ़ाई कर रहे हैं?
जी, पूछिए ना। जी जी, इधर ही। तो अभी फ़िलहाल हम लोग कॉलेज के लिए रेडी कर रहे हैं।
ओके, तो जैसे हम लोगों का ये होता है कि साइंस कॉमर्स ऐसे होता है, आप लोगों का भी सेम ही होता है?
जी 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 जी। जी, हम लोग का भी जी ऐसा होता है।
अच्छा, तो मतलब नॉर्मल जगह में जो स्कूल कॉलेज में जो पढ़ाई जाते हैं, फिजिक्स केमिस्ट्री मैथमेटिक्स अकाउंट्स जो भी है, आप लोग भी सेम ही पढ़ते हैं?
जी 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 जी, वो भी है जी। जी जी, ऐसे टाइप का ही होता है। तो हम लोग का में इंग्लिश भी पढ़ाता है।
अच्छा,
तो इंग्लिश और टिबेटन दोनों ही पढ़ता है।
टिबेटियन एक्स्ट्रा होता है आप लोगों का।
जी जी
ओके, मतलब मॉन्क का होने के लिए भी आप लोग यहाँ पर ही सीखते हैं, जो मतलब नियम है, जो प्रोसेस है, सब कुछ यहाँ पर ही।
जी जी, इधर ही। हाँ हाँ। जी जी, सब इधर ही जी।
Thank you ji.
Ji, okay, thank you.
তারপর হোমস্টেতে ফিরে একটা কাঞ্চনজঙ্ঘা সহযোগে দুর্দান্ত একটা ব্রেকফাস্ট করে বেরোলাম রজতের সাথে গ্রামটাকে ঘুরতে। এত সুন্দর গ্রাম, রাস্তায় আমাদের সাথে সাথে কাঞ্চনজঙ্ঘা চলছে। গ্রামের মেন রোড ছেড়ে রজত আমাকে নিয়ে গেল তাদের আসল গ্রামে, যেখানে হোমস্টের মতো পাকা বড় বাড়ি ছেড়ে অ্যাকচুয়াল অথেন্টিক টেস্ট পাওয়া যাবে। গ্রামের ছোট্ট মেঠো আঁকাবাঁকা পথ বেশ ফুল দিয়ে সাজানো। এইগুলো পেরোতে পেরোতেই গ্রামের একদম ভেতরে ফিক্কালের একদম ট্র্যাডিশনাল একটা 50 বছরের পুরনো বাড়িতে রজতের সুবাদেই আমার যাওয়ার সুযোগ মিলল। সেখানে একজন 92 বছর বয়স্ক দাদু ও 80 বছর বয়স্ক দিদা থাকেন। তারা অনেক কথাই বলছিল, তারা বেশ অসুস্থ, এখন কাজবাজ করতেও বেশ অসুবিধা হয়।
त्यो बेलाको समयमा फिक्कलबाट आएर चाहिँ यो हाम्रो मालिकहरू
তারপরেও এটা ওটা বেশ কিছুক্ষণ বসে অনেক কথা হলো। তারা জল চা আমাদের সাধলেন, আমরা জাস্ট জল খেলাম। আমার একটা প্রশ্ন গতকাল থেকেই মাথায় ঘুরছিল যে এই গ্রামের নাম fikkalay gaon কেন, কি অর্থ তার? এই দাদুই তার আসল উত্তর দিতে পারল।
नामै उता फिक्कलबाट आएको र यो जमिन उनीहरू उनीहरूको हो।
আসলে 1900 সাল নাগাদ নেপালের ফিক্কাল বলে একটা গ্রাম থেকে প্রচুর মানুষ এখানে মাইগ্রেট হয়, যার জন্য এই গ্রামের নাম হয় ফিক্কালে। আরও অনেক কিছু জানলাম। এখানকার মানুষের জীবনযাত্রা এখনও খুব সাধারণ। তারা প্রতিদিন প্রতিনিয়ত এখনও রেগুলার বেসিসে জঙ্গলে কাঠ সংগ্রহ করতে যায়, যেগুলো তাদের রান্নার কাজ এবং জ্বালানির কাজে ব্যবহৃত হয়। ওনাদের বাড়িটা আমি ভীষণ ভালো করে দেখলাম। পুরো বাড়িটা কাঠ আর মাটি দিয়ে বানানো, তার ওপর রং করা, কি সুন্দর দেখতে। আর ওপরের চালটা টিনের। এই বাড়ির আসল মজা হলো এই বাড়ি শীতকালে গরম আর গরমকালে ঠান্ডা অনুভূতি দেয়। আরও জানলাম এখানকার মানুষের এখনও অন্যতম প্রধান ইকোনমি চাষবাস ও পশুপালন। এখানে প্রচুর পরিমাণে এলাচ, ঝাঁটা, আলু আর স্কোয়াশের চাষ হয়। তাই এখানকার প্রতিটা মানুষের বাড়ির বাজার নিজেদের বাড়ির বাগান থেকেই হয়ে যায়। তারপরেও এক্সট্রা যেটুকু জিনিস দরকার পড়ে সেটা এদেরকে কালিম্পং থেকেই আনতে হয়। আর এগুলো ছাড়াও এখানে আরও একটা জিনিসের প্রচুর পরিমাণে চাষ হয়, তা হলো ভুট্টা। এখানে প্রতিটা বাড়িতেই সারা বাড়ি জুড়ে ভুট্টা দিয়ে চালগুলোকে সাজানো। যে ভুট্টার চাষটা হয় তারা এগুলোকে এরকমভাবে চালের মধ্যে শুকিয়ে শীতের জন্য রেখে দেয়, যেগুলো সারা বছর শুকিয়ে এরা এটাকে কখনো পপকর্ন, কখনো ভুট্টার চাল বা কখনো ভুট্টার আটা এইভাবে বানিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে। এক একটা গ্রামে কত আলাদা আলাদা ইউনিক কনসেপ্ট রয়েছে, এগুলো গ্রামের ভেতরে না আসলে দেখাই যায় না। এখানে প্রতিটা মানুষের বাড়িতেই প্রচুর পরিমাণে গরু, ছাগল, মুরগি এগুলো লক্ষ্য করা যায়।
আর যদি বলি মুদি সদাই, তাহলে গ্রামে একটা জেঠিমার একটাই মুদি দোকান রয়েছে। টুকিটাকি জিনিসপত্র এই দোকান থেকেই আসে। গ্রামের ব্যাপারে আরও কিছু জানলাম। গ্রামে দুটো স্কুল, একটা গ্রামের বাইরে ভাঙে প্রাইমারি স্কুল, সেটা মূলত গভর্নমেন্ট স্কুল। তো গ্রামের কিছু অংশের বাচ্চা সেখানে পড়াশোনা করতে চায়। আর গ্রামের মধ্যেই রয়েছে একটা প্রাইভেট স্কুল। আবার গ্রামের কিছু বাচ্চা এই প্রাইভেট স্কুলেও পড়াশোনা করে। আমরা যখন প্রাইভেট স্কুল দেখে ভাঙে প্রাইমারি স্কুলে গেলাম, তখন দেখি বাচ্চাদের টিফিন চলছে। বাচ্চারা এদিক ওদিক মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে, কেউ ফুটবল খেলছে, কেউ গাছে উঠছে। দুটো বাচ্চা এসে আমাদেরকে পেয়ারা দিয়ে গেল।
নাম क्या है तुम्हारा?
Kisang Tamang.
किसान। मेरा नाम किसान।
Kisan.
हाँ।
এই যে সরলতা, মানুষের প্রতি ভালোবাসা, এগুলো মনে হয় এদের রক্তে। এদেরকে মনে হয় এগুলো ছোট থেকেই শেখানো হয়। এই দুটো দিন গ্রামটাতে অসম্ভব ভালো কাটছে। এই গ্রামটা আমার মণিকোঠায় হয়তো সারা জীবন থাকবে। আর আজকে ট্যুরিজমের যুগে গ্রামের আরও একটা ইকোনমি হলো হোমস্টে। গ্রামের প্রতিটা আঁকে বাঁকে ছোট বড় প্রচুর হোমস্টে লক্ষ্য করা যায়। আমি গ্রামের নিচের অংশের একটা হোমস্টেতে ছিলাম, তার নাম ফিক্কালে হারমোনি হোমস্টে। বেশ ছিমছাম সুন্দর একটা হোমস্টে, যার ব্যালকনি থেকে বেশ সুন্দর গুরুজিকে দর্শন করা যায়। সেদিন দুপুরে গ্রাম থেকে ফিরে প্রায় বেলা 3:30 বেজে গেছিল। পেটে ছুঁচো ইঁদুর তো ছেড়ে দিন, হাতি ডন মারছিল। অসম্ভব খিদে পেয়েছিল, আর পারছিলাম না। তারপর ওদের রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিলাম আর কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম।
বেশ সুন্দর আয়োজন, কাঁসার থালায় দিয়েছে বেশ পরিপাটি করে, আর সবকিছু বেশ সুন্দর সাজানো। দেখলেই মনে হচ্ছে খাবারটা দারুণ হয়েছে। যা খিদে পেয়েছে তাতে এগুলো এখন অমৃত মনে হবে।
আজকের দিনটা পুরো কাঞ্চনজঙ্ঘাময় দিন ছিল। হোমস্টের এটাই একটা ভালো ব্যাপার, বাড়ির বাইরে আর একটা বাড়ি। এত সুন্দর ঘরোয়া খাবার দাবার খেয়ে আবার টই টই করতে বেরোলাম গ্রামটায়। চারিদিকে বেশ ভালোই হোমস্টে ছড়াছড়ি। তবে আমার ভিউ ওয়াইজ আমার যে হোমস্টেটা সব থেকে ভালো লেগেছিল সেটা গ্রামের ওপরে সম্প্রতি তৈরি হওয়া একটা নতুন হোমস্টে।
নাম বনপাহাড়ি। বনপাহাড়ির রুম বেশ স্পেশিয়াস, বড়, বেশ সুন্দর বলা চলে। তবে তার থেকেও বেশি যেটা সুন্দর সেটা হচ্ছে এই হোমস্টের ব্যালকনি। এই ব্যালকনিতে বসে সারা দিন কাটিয়ে দেওয়া যেতে পারে। আমি বাকিদের কথা জানি না, তবে এই ব্যালকনিতে বসে আমি একটা গোটা দিন কাটিয়ে দিতে পারি। এই করতে করতে বিকাল হলো, আবার একটা নতুন দৃশ্য। সূর্যটা একপাশে ডুবছে আর কাঞ্চনজঙ্ঘাটা সোনালি কালারের জ্বলছে। ওফ, এই ট্রিপে এসে এত কিছু পাবো আমি সত্যিই এক্সপেক্ট করিনি। সন্ধ্যায় নিজের হোমস্টেতে ফিরলাম, আবার চমক। আজকে এত ওয়েদার ক্লিয়ার, একদিকে পূর্ণিমা চাঁদ উঠেছে আর অন্যদিকে রাত্রেবেলা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এটা আমি আগে কখনো দেখিনি। আমি তো প্রথমে নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি প্রথমে ইনিশিয়ালি ভাবছিলাম ওটা মেঘ, কিন্তু তারপরে দেখলাম যে না, ওটা কাঞ্চনজঙ্ঘা। ওফ, এটা আমি কি দেখছি! ওফ গুরুজি, তোমাকে প্রণাম। আমার গত 10-12 বছরে এটা প্রথমবার এইটা পাওনা। সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ঘন্টার পর ঘন্টা সন্ধ্যায় ব্যালকনিতে বসে চিকেন পকোড়া আর চা খাচ্ছি আর কাঞ্চনজঙ্ঘাকে অনুভব করছি। এটা দেখার নয়, এটা সত্যি অনুভব করার জিনিস। আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না যে আমি কি সত্যি এটা দেখছি, এটা আমার ভ্রম। যাই হোক, একটা অভূতপূর্ব অনবদ্য দুটো দিন কাটালাম। গ্রামটা সত্যি অসম্ভব সুন্দর, আর গ্রামটা আমাকে অনেক কিছু দিল, অনেক দিন মনে রাখার মতো অনেক কিছু দিল। আমাদের আজকের গপ্প এই পর্যন্তই। আপনাদের যদি আমাদের গপ্প ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম আরও গপ্প দেখার জন্য আমাদের চ্যানেল ট্রাভেল গপ্পকে সাবস্ক্রাইব করুন। আপনারাও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।